আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয়ের খ তেষট্টি পৃষ্ঠার ভগ্নাংশের ভাগ অঙ্কগুলো সমাধান করব। তো পাঁচের এক নং পাঁচ নং প্রশ্নগুলো সমাধান করব। তো এখন হচ্ছে পাঁচের এক নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে উপরে লব, উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। উপরে লব আছে ছয় এবং হর আছে সাত, তারপর ভাগ দুই। তো এটা ভগ্নাংশের ভাগ। তো এখন এটাকে সমাধান করব। তো সমাধান করার জন্য হচ্ছে যদি মাঝখানে ভাগ থাকে তাহলে হচ্ছে প্রথমে সমান দিয়ে নিব, তারপর হচ্ছে এখানে উপরে যা আছে তাই লিখব, নিচে যা আছে তাই লিখব। তো ভাগ থাকলে ভাগ থাকলে গুণ দিতে হয়। তারপরে হচ্ছে এখানে দুইয়ের নিচে কিছু নাই, তার মানে ধরে নিতে হবে নিচে এক আছে, তো নিচের সংখ্যা উপরে যাবে এবং উপরের সংখ্যা নিচে যাবে। তারপর একটা দাগ দিব। তো ধরে নি ভাগটা গুণ হয়ে গেছে, তো তখন হচ্ছে ডান পাশে যে সংখ্যাগুলো আছে এটা উল্টাই দিতে হয়, অর্থাৎ দুইয়ের নিচে কিছু নাই, তো ধরে নিব সেখানে এক আছে নিচে, তো নিচের একটা যাবে হচ্ছে উপরে আর এই উপরের দুইটা যাবে হচ্ছে নিচে। এখন দেখব কাটাকাটি যায় কিনা একই সংখ্যা দিয়া। তো দুই দিয়া কিন্তু ভাগ যায়, তো দুই অক্ষে তিন দোকানে ছয়, তো ভাগফল হয় কিন্তু তিন। তো দুই দিয়া ছয়কে ভাগ দিয়েছি, তিন দোকানে ছয়, ভাগফল তিন হয়, তো তিনটা উপরে লিখেছি কোনা বরাবর। তো এখন কিন্তু আবার তিন দিয়ে সাতকে আর ভাগ যায় না, তো যেহেতু আর ভাগ যায় না তাহলে হচ্ছে তিন উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিব এবং নিচের সংখ্যা যা আছে তাই লিখব। তো হচ্ছে নিচে কিন্তু শুধু সাত আছে, তো নিচে সাত লিখবো, আর মাঝখানে যেহেতু গুণ আছে তো গুণ দিব উপরেরটা উপরেরটা, তিনে দিয়ে এককে গুণ দিব, তিন একে তিন, নিচের সংখ্যা বড়, তো এটাই হচ্ছে এই অঙ্ক এক নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু মাঝখানে ভাগ আছে, ভাগ থাকলে সেটা গুণ হয়ে যাবে, আর বাম পাশে যা আছে সেটাই লিখবো। বাম পাশে লব ছিল তিন, তিন লিখবো, এবং হর ছিল পাঁচ, পাঁচ লিখবো, তো ভাগটা হয়ে যাবে গুণ। আর তিনের নিচে দেখুন এখানে কিছুই নাই, তার মানে নিচে এক আছে, তো একটা দাগ দিয়ে ওই একটা লিখবো উপরে, আর তিনটা যাবে গা নিচে। তো এখন দেখবো একই সংখ্যা দা ভাগ যায় কিনা। তো তিন দিয়ে কিন্তু এই তিনকে ভাগ যায়, তিন একে তিন, তো ভাগফল হচ্ছে এক। অবশ্যই কাটাকাটিটা দিয়ে দিবেন তাহলে ভালো হয়। তো তারপরে কিন্তু আর ভাগ যায় না, তো তারপরে হচ্ছে একটা দাগ দিব, দাগ দিয়ে হচ্ছে নিচে যা ছিল তাই লিখবো। নিচে পাঁচ ছিল, তো এই পাশে কিন্তু নাই, পাঁচ ছিল পাঁচই লিখেছি, তো এক দিয়ে এককে গুণ দিব, এককে এক। তো নিচের সংখ্যা বড়, বড় হলে এটাই থাকবে। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। তারপর হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। তো এখন সমান দিব, তারপর হচ্ছে উপরে যা আছে তাই লিখবো, নিচে যা আছে তাই লিখবো। ভাগ থাকলে গুণ হয়ে যায়, চারের নিচে যেহেতু কিছু নাই তার মানে হচ্ছে নিচে এক আছে, সে একটা উপরে যাবে গা, কারণ একটা উপরে যাওয়ার কারণ হচ্ছে ভাগ ছিল সেটা গুণ দিয়েছি চিহ্ন, যখন চিহ্ন পরিবর্তন হবে তখন নিচের সংখ্যা উপরে যাবে এবং উপরের সংখ্যা নিচে যাবে। তো চারটা উপরে ছিল সেটা যাবে গা নিচে। এখন দেখুন পাশাপাশি কিন্তু কখনো ভাগ করা যায় না, উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা ভাগ করা করতে হয়। তো চার দিয়া কিন্তু পাঁচকে ভাগ যায় না, আবার পাঁচ দিয়ে আটকেও ভাগ যায় না। যেহেতু যায় না তাহলে হচ্ছে উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিব এবং নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিব। তো আট দিয়ে চারকে গুণ দিব, চারটে বত্রিশ হবে নিচে, এবং পাঁচ দিয়ে এককে গুণ দিব, পাঁচ একে পাঁচ। তো নিচের সংখ্যা বড় এবং উপরের সংখ্যা ছোট, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো এটাই হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান।
এখন হচ্ছে চার নং প্রশ্নটি সমাধান করব। তো এই জন্য হচ্ছে যেহেতু মাঝখানে ভাগ আছে, তো উপরে যা আছে তাই লিখবো, নিচে যা আছে তাই লিখবো। তো ভাগটা গুণ হয়ে যাবে। তো ছয়ের নিচে কিছু নাই, তার মানে নিচে এক আছে, একটা যাবে উপরে আর ছয়টা যাবে নিচে। তো এখন দেখুন উপরেরটাকে যা দিয়ে ভাগ দিব নিচেরটাকেও তা দিয়ে ভাগ দিব। তো ছয়কে কিন্তু তিন দিয়ে ভাগ যায়, তো তিন দোকানে ছয়, অর্থাৎ ভাগফল দুই হয়। যেহেতু ছয়কে তিন দিয়ে ভাগ দিয়েছি তাহলে নয়কেও তিন দিয়ে ভাগ দিব, তিন ত্রিকে নয়। এখন দেখুন উপরে দুই দিয়ে কিন্তু তিনকে ভাগ যায় না, আবার তিন দিয়ে আটকেও ভাগ যাবে না। তো যেহেতু ভাগ যাবে না তাহলে একটা দাগ দিব, সমান দিব, তারপর দাগ দিব। এখন নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিব এবং উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিব। গুণ দেওয়ার কারণ হচ্ছে মাঝখানে গুণ চিহ্ন আছে, তিন একে তিন, এটা উপরে হবে, আর আট দিয়ে দুইকে গুণ দিব, আট দোকানে ষোলো। তো নিচের সংখ্যা বড় এবং উপরের সংখ্যা ছোটো। তো এটাই হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু মাঝখানে ভাগ আছে তাহলে হচ্ছে প্রথমে বাম পাশে যা ছিল উপরে তাই লিখবো এবং নিচে যা আছে তাই লিখবো। ভাগটা গুণ হয়ে যাবে এবং ডান পাশেরগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ নিচে সাত ছিল সেটা উপরে যাবে গা, আর উপরে দুইটা নিচে চলে যাবে। এখন দেখবো দুই দিয়ে তিনকেও ভাগ যায় না, দুই দিয়ে সাতকেও ভাগ যায় না, আবার তিন দিয়ে পাঁচকেও ভাগ যায় না, তিন দিয়ে দুইকেও ভাগ যায় না, পাঁচ দিয়ে সাতকেও ভাগ যায় না। তো যেহেতু ভাগ যায় না তাহলে হচ্ছে নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিব, পাঁচ দোকানে দশ এবং তিন সাতে একুশ। উপরের সংখ্যা বড় এবং নিচের সংখ্যা ছোট, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যখন অপ্রকৃত ভগ্নাংশ থাকবে তখন নিচের সংখ্যা দিয়ে উপরেরটাকে ভাগ দিয়ে দিব। তো নিচে ছিল দশ, দশ দিয়ে এখন একুশকে ভাগ দিব, দশ দোকানে বিশ। তো এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ, এক থেকে শূন্য বাদ দিলে এক, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, লেখার প্রয়োজন নাই। তো এখানে কিন্তু ভাগফল পেয়েছি দুই এবং ভাগশেষ এক পেয়েছি। ভাগফলটা লিখবো হচ্ছে পাশে, তারপর একটা দাগ দিব, নিচে দশ ছিল এখানে দশ লিখবো, আর ভাগশেষ যেটা ছিল সেটা হচ্ছে উপরে লিখবো। আর এটা হচ্ছে রাফ করেছি, আপনারা আলাদা পৃষ্ঠায় রাফ করে নেবেন। তো এটাই হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু মাঝখানে ভাগ আছে তাহলে বাম পাশে যা ছিল উপরে এবং নিচে তাই লিখবো, ভাগ থাকলে গুণ হয়ে যায়। এখন নিচে ডান পাশেরগুলো হচ্ছে নিচের সংখ্যা উপরে নিব এবং উপরের সংখ্যা নিচে নিব, অর্থাৎ উপরে নয় ছিল সেটা নিচে নিয়েছি এবং নিচে নয় ছিল সেটা উপরে নিয়েছি, অর্থাৎ লব হর হবে, হর লব হবে। তো এখন দেখুন দুই দিয়ে কিন্তু নয়কে ভাগ যায় না, আবার চার দিয়ে নয়কেও ভাগ যায় না। তাহলে হচ্ছে উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিব এবং নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিব, নয় নং একাশি এবং চার দোকানে আট। এখন দেখুন নিচের সংখ্যা বড় এবং উপরের সংখ্যা বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ গেলে হলে এটাই থাকবে। তো এটা হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান।